কোটি জনতা কাঁদে আজ নিঃশব্দ আহাজারি, একজন মানুষ গেলেও হারায় না ইতিহাসের ডায়েরি।
ওর সন্তান মাত্র আট মাস বয়স, ও তো কোনোদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না। ওর ছেলে আর কোনোদিন জানবে না যে আমার বাবা কেমন ছিল। ভাইরা আমার, ওসমান হাদী আর ফিরে আসবে না। ওসমান, তুমি দেখে যাও, লক্ষ লক্ষ জনতা, তৌহিদি জনতা তোমার জন্য পাগল। ওসমান, তুমি মরো নাই, তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছো।
আজ জানাজার কাতারে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলি, হে আল্লাহ, এই রক্ত বৃথা যেতে দিও না। তুমি জাগিয়ে দিয়েছো আবার জুলাই, ঘুমন্ত বিবেককে ডেকে তুলেছো আগুনে। এই জুলাই শুধু মাস নয়, এই জুলাই এক শপথ, এক অনন্ত লড়াই। যাওনি তুমি, তুমি আসো প্রতিটি মিছিলে, প্রতিটি স্লোগানে। বিপ্লবীরা কভু মরে না। ওসমান হাদী, তুমি থাকো আজ আগামীর প্রতিটি লড়াইয়ের প্রাণে।